নমস্কার বন্ধুরা, পিডি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা দেখো টিফিন বানিয়েছিলাম তক্ষের জন্য, বেসন দিয়ে ডিম দিয়ে একটা টোস্ট মতো বানিয়েছিলাম। তারপর ওটাকে পিস পিস করে টিফিনে দিয়ে দিয়েছি। তারপর ওর পাপাকেও টিফিন টিফিন দিয়ে দিয়েছি। তারপর আর সারাদিন কোনো ভিডিও করিনি। এখন সোজা চলে এসেছি বিকালবেলা। এদিকে দেখো আমি সন্ধ্যা মানে রাতে রান্নার জন্য সবজি টবজি কেটে মানে রাখলাম আর কি। এদিকে কেটেছি তিতা করলা, মানে কেটেছি, ভাজা করব, ডাঙ্গরি কেটেছি। আর এখন কাটছি পুঁই ডাঁটা চচ্চড়ি করার জন্য। তো পুঁই ডাঁটাটা কাটছি, এটা কিন্তু রাতে আর বানাবো না, কাল সকালেই বানাবো, কারণ আজকে দ্বাদশী। তো দ্বাদশীর দিন বলে মানে পুঁই ডাঁটা খেতে নেই, তো তার জন্য। আর সন্ধ্যাবেলা চা খাওয়ার জন্য আজকে কিছু ছিল না, তো তার জন্য আমি চিড়া আর ভুজিয়া তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এদিকে দুধটাও গরম করে রেখেছি, চা করব আর তক্ষকেও খেতে দেব। তো এদিকে দেখো আমাদের দুজনের জন্য চিড়া ভাজা আর একটা একটা বিস্কিট, এদিকে 2 কাপ চা নিয়ে বসলাম। তক্ষ পাপাকেও দেবো খাওয়ার জন্য, ও খাবে আর আমিও খেয়ে নেব। তো চাটা খেয়ে তারপর এদিকে দেখো রান্নার জন্য চলে এসেছি। তক্ষ কিন্তু এখনও টিউশন থেকে আসেনি। আর এদিকে দেখো ডাঙ্গডি আলু ভাজা বসিয়ে দিয়েছি। ডাঙ্গডি আলু ভাজা আর করব ডাল। আর তো তোমাদেরকে বলেছি তিতা করলা কেটেছি, তিতা করলা ভাজা করব। আজকের ব্লগটা কিন্তু অনেক ছোট্ট, একদমই ছোট্ট হয়েছে, কারণ সারাদিন ভিডিও করতে একদম সময় পাইনি, সময় হয়ে উঠছে না, জানি না কেন, সব কিছু তোমাদের সাথে শেয়ার করতেই পারছি না। সন্ধ্যাবেলা দেখো এদিকে ছোটো সোনা ওর কাম্মার সাথে বসে বসে মোবাইল দেখছে, ওর কাম্মাও বসে আছে ওর পিছনে। কি সুন্দর করে দেখো ছোটো সোনা মোবাইল দেখছে। আর ওদিকে ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি টিউশন থেকে আসার পর। এদিকে দেখো আমার ডাঙ্গডি ভাজা হয়ে গেছে, আর ডালও সম্বার দিয়ে দিয়েছি, ডালও প্রায় হয়ে এসেছে। তারপর এদিকে করেছি তিতা করলা ভাজা, তিতা করলা ভাজাটাও হয়ে গেছে। আর পুঁই পাতার বড়া করব। পুঁই পাতা এই যে বেসনটা গুলে রেখেছি, বেসনের মধ্যে চুবিয়ে চুবিয়ে এই যে দেখো বড়াটা করে নিচ্ছি। একদম সিম্পল করে রান্না করছি আজকে, কিন্তু নিরামিষ, মানে নিরামিষ কোনো কারণে না, এমনি আজকে মানে মাছ টাছ কিছু নেই তো তার জন্য আজকে নিরামিষ। তো দেখতেই পেয়েছো কী কী রান্নাবান্না করলাম আর কি। তো এগুলো রান্নাবান্না করার পর আবার এক গাদা বাসন জমিয়ে রেখেছি, রাতের বেলায় ধুয়ে ফেলবো। আর আমি কখনোই কিন্তু এঁঠো বাসন রাতের বেলা ঘরে রাখি না, যত রাতেই না হোক না কেন, রাত 12টা বাজলেও কিন্তু আমি বাসন ধুয়ে ফেলি। রান্না বান্নার পর বাসন টাসন ধুয়ে এসে দেখছি ওরা দুই ভাই খুব সুন্দর করে খেলছিল। আর বড় ছেলেও খেলছিল, বদমাশি করছিল এদিকে দেখো, আর ছোট ছেলেও সুন্দর করে খেলছিল। এদিকে দেখো রান্নাবান্না শেষে এই যে ভাত খেতে বসে পড়লাম, সব কিছু দেখো আইটেম নিয়ে বসলাম। আর এই যে বাটিতে এটা হলো গিয়ে মাছের মাথা দিয়ে আর পেঁপে দিয়ে বানিয়েছে আমার জা, তো এটা দিয়েছে আমাদেরকে। তো এদিকে দেখো আমাদের তিনজনের জন্য ভাত টাত বেড়ে নিয়েছি খাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা, এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানিয়ে দিও। আজকের জন্য টাটা।